আচ্ছা, ভিড় লেগে গেছে। তো এবার আমরা একটু ওপরে যাব, ওপরে যাওয়া যাক। এবার এই যে ওপরে চলে এসেছি। তো ওপরেও কিন্তু অনেক রকমের শাড়ি দেখতেই পাচ্ছ, প্রচুর ভিড়, ভোরবেলা থেকে শুরু হয়ে যায় ভিড়। এখানে প্রচুর শাড়ি রয়েছে। কাকু কত করে দিচ্ছেন সব ঢাকাইগুলো? তিনশো কুড়ি টাকা করে, তিনশো কুড়ি টাকা করে সব ঢাকাইগুলো। এখানে অনেকগুলো কালার আছে। এইগুলো
এটা এটা একই দাম, এগুলো একই দাম।
এগুলো কত করে? এগুলো চারশো করে। তো এগুলো কিন্তু চারশো করে দিচ্ছে কাকু। কাকু এগুলো কোথাকার? ফুলিয়ার? তাহলে কালনার? আচ্ছা, এখানে কিছু শাড়ি দেখতে পাচ্ছি। দাদা এগুলো কিসের? কাঁথা স্টিচের ওপরে? সিল্ক না কটনের ওপরে?
এটা সিল্কের উপরে, আসাম সিল্কের উপরে।
সিল্কের, আসাম সিল্কের ওপরে। কি দাম আছে এগুলো?
একটা আছে পাঁচশো সত্তর টাকা, একটা আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো কোনটা, এটা কত দাম?
এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা, একটা কোয়ালিটি একটু দেখতে দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখান না একটা কোয়ালিটি। বাহ, অল বডি কিন্তু কাজ রয়েছে। এটা সিল্কের, তাই তো?
আসাম সিল্ক
আসাম সিল্কের ওপরে কাঁথা স্টিচ। এটার দাম বলেন পাঁচশো
আশি টাকা।
পাঁচশো পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা। আর যেটা একটু দামি বলছেন ওটা ছশো টাকাটা একটু দেখান।
হ্যাঁ হতো।
যে এগুলো কটনের ওপরে হয় না দাদা?
না না, অনেক আগে হতো।
সিল্কের। আচ্ছা, সিল্কের ওপরেই হয়, তাই তো? একটু ওই ইয়েটা দেখান তো। এইটা কি সিল্ক?
আসাম সিল্ক
এটাও আসাম সিল্ক। এটা একটু দামি, তাই বোধ হয়, তাই তো? হ্যাঁ, বাহ। তো এটা একটু কিন্তু হোয়াইটের ওপরে, আগেরটা বিস্কিটের ওপরে ছিল।
সব কালার সব বিভিন্ন রকম আছে। দেখেন এই এই যে সাইড যে
বিভিন্ন রকমের। আচ্ছা, অনেক রকম কালার আছে। এটা কত বলছেন?
ছশো টাকা, ছশো টাকা।
ছশো। আচ্ছা, একটু কালারগুলো দেখাই। তো এখানে কিন্তু অনেকগুলো কালার আছে আসাম সিল্কের কাঁথা স্টিচের, অনেকগুলো কালার রয়েছে।
বেশি রাখবো না, ওটা কম রাখবো।
দাদা একটা কালারিং, তো কালারিং এর মধ্যে একটা কালার দেখাচ্ছেন দাদা, একদম নেভি ব্লু, ডিপ নেভি ব্লুর মধ্যে কাঁথা স্টিচ। ওয়াও, অসাধারণ অসাধারণ। এটা কত?
পাঁচশো।
পাঁচশো। তো এরকম অনেক কালার কিন্তু এখানে পাওয়া যাবে। আচ্ছা দাদা, আপনার সবই কি সব ঢাকাই? কত দামে দিচ্ছেন? স্টার্টিং কত থেকে?
এগুলো সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
হ্যাঁ, সাতশো তিরিশ টাকা এগুলো? বাবা, মানে আপনার স্টার্টিং কত থেকে শুরু হচ্ছে? সাতশো তিরিশ টাকা থেকে। যদি কেউ কোয়ালিটিতে কোয়ান্টিটিতে বেশি নেয় তাহলে কি কম হবে না? একই দাম? আচ্ছা, তো এক পিস দেখান না একটু, আপনার কোয়ালিটিটা একটু দেখে নিই।
আচ্ছা, সাতশো তিরিশ টাকায় দাদা বলছেন এই ঢাকাইটা।
এটা আঁচল, এটা বডি,
হ্যাঁ, আচ্ছা, অল বডি কাজ, সব ঢাকাই দেখতে পাচ্ছ সাতশো তিরিশ টাকায়।
অল বডি কাজ।
আচ্ছা, কত কটা কালার আছে এরকম দাদা? প্রচুর কালার। আপনারা নিজেরা বুনে থাকেন?
হ্যাঁ, নিজস্ব প্রোডাকশন আছে এবং তাঁতি ধরা আছে।
হ্যাঁ, তাঁতি ধরা আছে। আচ্ছা, একটু এই কালারটা দেখানো যাবে? এইটা এইটা এইটা, হ্যাঁ, ওয়াও, নয়নতারা কালারের মধ্যে, ওয়াও, খুবই সুন্দর কালারটা।
এগুলো শুধু এটা, এটা নয়নতারা সেল,
এটা কত? এটাও সাতশো সাতশো তিরিশ, এটাও সাতশো তিরিশ।
সাতশো তিরিশ।
ওয়াও, খুবই দামের মধ্যে।
এগুলো সব দামের মধ্যে,
হ্যাঁ, এটা কোয়ালিটিটা বেটার দেখতে বোঝাই যাচ্ছে, খুবই সুন্দর। আচ্ছা, পিচ কালার।
সাতশো তিরিশ টাকা।
আচ্ছা, চুড়িদারের পিস, জামদানির চুড়িদারের পিস, ও সেগুলোও হয়।
হ্যাঁ, এটাও হয়,
ওয়াও, এটা কি ওড়না নাকি?
এটা ওড়না, এটা জামা, টু পিস।
Two piece. প্যান্টটাও কি এই কালারেরই হবে?
প্যান্ট, এটার প্যান্ট হয় না, জামদানির প্যান্ট হয় না, শুধু টপটা।
আচ্ছা, এটা শুধু, আচ্ছা টপটা ইয়েটা হয়, ওড়নাটা হয়।
হুম,
এটার দাম কি আছে চুড়িদারের পিসটা?
এটা পাইকারি রেট হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা পাইকারি রেট।
এইটাই কম দামের আছে, কম দামের নেই
আচ্ছা আচ্ছা, আরও আছে কি তাতে চুড়িদারের পিস?
না, এইটাই।
এটাই আছে। ওয়াও, তো অনেকগুলো কিন্তু এখানে কালার দেখতে পাচ্ছি আমি। দাদার নাম কি আছে?
ইমরান শেখ,
আর ফোন নাম্বার?
বিরাশি পঞ্চাশ তিরানব্বই উনত্রিশ একান্ন।
আচ্ছা, তো এই ফোন নাম্বারে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে কেউ যদি বিজনেসের পারপাসে করতে চায় পেয়ে যাবে।
হুম হুম হুম।
Thank. তো এখানেও সব টাকাই দেখতে পাচ্ছি দাদার কাছে অনেক
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস, ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস রয়েছে। আরে বাপরে, সব টাকা এর সঙ্গে ব্লাউজ পিস দেখতে পাচ্ছ।
এই দেখেন,
ওয়াও, এই দেখো পুজোর শাড়ি, ব্লাউজ পিস, ব্লাউজ পিস শুদ্ধ।
এই দেখেন,
কত দামে ব্লাউজ পিস শুদ্ধ সব সব টাকাইগুলো?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশে, মাত্র চারশো পঞ্চাশে। একটুখানি খোলা যাবে? হ্যাঁ, তো এইটা এইটা খুলুন, এইটা তো দেখে নাও ব্লাউজ পিস ওইটা, আর এটা হচ্ছে ঢাকাইটা। শাড়ি কতটা ব্লাউজ পিস কেটে?
দু হাত, দু পিস, দু হাত, দু দু হাত,
দু হাত, মানে বারো হাতের
বারো হাত কাপড়, দু হাত ব্লাউজ পিস, চোদ্দ হাত।
ব্লাউজ পিস, চোদ্দ হাত টোটাল। আচ্ছা, অল ওভার বডি কাজ।
অল কাজ আছে।
দাম কত বলছেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওয়াও, নাম কি আছে দাদা?
বিনয় দাস,
ফোন নাম্বার বলুন।
আট নয় ছয় সাত শূন্য দুই চার নয় দুই চার।
Okay, thank you. তো এখানে কি সবই হ্যান্ডলুম ভাই? সব হ্যান্ডলুম, অনেক রকম হ্যান্ডলুমের দেখতে পাচ্ছি এখানে, ভ্যারাইটিস রকমের হ্যান্ডলুম। ওয়াও, খুবই সুন্দর হ্যান্ডলুমগুলো, খুবই সুন্দর।
লেটেস্ট কি ডিজাইন আছে ভাই?
এখানে সব দেখছেন, সব লেগে
সবই লেটেস্ট ডিজাইন। এটা একটুখানি দেখি না। সাতশো অ্যাপ্লিকের, অ্যাপ্লিকের কাজ করা হ্যান্ডলুমটা দেখতে পাচ্ছ, সাতশো টাকা। জামদানির থেকেও তো বেশি দাম। কেউ যদি বান্ডিলে নেয় কম পড়বে নাকি একই দাম? ওকে, এক পিস করে একটু আমরা দেখে নিই। খুবই সুন্দর। এটাও সাতশো। এটা কত? ছশো। স্টার্টিং কত থেকে তোমাদের? মানে দুশো তিনশো থেকেও আছে। তো দেখো এটা হচ্ছে ছশো টাকা দাম। এটাও অ্যাপ্লিকের ওপরেই কিন্তু খুবই সুন্দর শাড়িগুলো। তো এখানেও দেখতে পাচ্ছি এগুলো কি হ্যান্ডলুম? তো এগুলো হ্যান্ডলুমের উপরে। এগুলোর কি দাম আছে ভাই? চারশো টাকা থেকে স্টার্টিং। কত থেকে তোমার? চার থেকে চারশো থেকে স্টার্টিং। তো এগুলো চারশো টাকার মধ্যে হ্যান্ডলুম আছে সবই। অনেকগুলো কালার দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার কি দাম আছে? এটাও হ্যান্ডলুম, এটাও চারশো। তো পুজোর শাড়ির জন্য এগুলো অনেকে নিতে পারো, নরম আছে চারশো টাকার মধ্যে হ্যান্ডলুমটা খুবই সুন্দর। আর এগুলো হ্যান্ডলুম তো?
সব হ্যান্ডলুম,
এগুলো কত?
এ চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা, সাড়ে চারশো। এগুলো অনেকগুলো কালার দেখতে পাচ্ছি এখানে। Thank you. দাও দাদা, সবই হাত ঢাকাই নিয়ে বসছেন?
হ্যাঁ হ্যাঁ, সবই হাত।
আচ্ছা, এটা একটুখানি দেখানো যাবে?
All body,
all body.
All body.
আচ্ছা, কি দাম আছে দাদা?
এইটা সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা, অল বডি কাজ, খুবই সুন্দর কালার।
অল বডি কাজ,
মানে অনেকগুলো কালারই দেখতে পাচ্ছি। কোনটা থেকে কোনটা দেখানো যাবে? এইটা একটুখানি দেখান। এটা, এটাও কিন্তু খুব সুন্দর হাত ঢাকাইটা। ওয়াও, কি দাম আছে?
অল বডি এরকম কাজ। এটার দামও সাড়ে পাঁচশো টাকা দাম আছে, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। খুবই সুন্দর কালারগুলো।
এরকম কটন, কটন জামদানির মধ্যে আছে,
আচ্ছা, কটন জামদানি কি দাম আছে? কি দাম আছে?
সাড়ে নশো টাকা।
এটাও আপনার সাড়ে নশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে কটন জামদানি, সাড়ে নশো টাকা। ওয়াও, দাদারা নিজেরা বোনেন নাকি?
হ্যাঁ, আমাদের নিজেদের কুয়াশা, আমাদের হোলসেল করে না, নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, নিজস্ব প্রোডাকশন। ওয়াও, খুব সুন্দর কিন্তু কটন জামদানিটা।
পুরোটাই কটন, সাড়ে নশো। আচ্ছা, কালারও আছে এর? আচ্ছা, এই যে এটাও কটন জামদানি না? ওয়াও, তো এটাও কালার দেখো খুব সুন্দর, সবুজের ওপরে কিন্তু লং লাস্টিং শাড়ি এগুলো। নেতিয়ে গেলে সব টাকার মতো হয়ে যাবে নাকি? হ্যাঁ, তো এটা একটা কালারফুল ঢাকাই আর একটা দেখাচ্ছি। ওয়াও, খুব সুন্দর একটা কালারের। কি দাম আছে দাদা এটার?
এটা সাড়ে চারশো টাকা দাম আছে, সাড়ে
সাড়ে চারশো মাত্র হাট ঢাকাইটা, অল বডি কাজ।
অল বডি কাজ এরকম।
ওয়াও। দাদা, দাদার নাম কি আছে?
Swarup Biswas,
phone নাম্বারটা বলুন।
nine zero four six two one two five two one.
Okay, তো যারা যোগাযোগ করতে চাইবে এই নাম্বারে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ফুলিয়ার, তাই তো? এই সমস্তগুলো ফুলিয়ার। Okay, thank you. সবই এখানে সব ঢাকাই দেখতে পাচ্ছি, সব ঢাকাইয়ের প্রচুর আইটেম। দাদা সবই সব ঢাকাই নিয়ে এসছেন? স্টার্টিং কত থেকে?
স্টার্টিং হচ্ছে একশো আশি থেকে।
একশো আশি থেকে। ওয়াও, তো একশো আশির কি আছে একটু দেখাবেন? এগুলো সব কত? এগুলো একশো আশি টাকা করে। ওয়াও, তো এগুলো একশো আশি টাকা করে। এইটাও একশো আশি, এগুলো একশো আশি সব ঢাকাইয়ের দেখতে পাচ্ছ। এইগুলো কত করে দাদা?
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে দাদা বলছেন, সব ঢাকাই। আচ্ছা, পাটটা শুধু এই কালারের তাই তো? আর বডিটা হচ্ছে এই। তো অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, তিনশো। আচ্ছা, এখানে অনেকগুলো সব ঢাকাই দেখতে পাচ্ছি। এগুলোর কি দাম আছে? এগুলো সাড়ে তিনশো টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালারগুলো। সব হ্যান্ডলুম
না, এগুলো খাদির মাল।
খাদি না? এখানে সমস্ত খাদির জিনিস দেখতে পাচ্ছি। কি সুন্দর দেখো কালারগুলো খাদির। দিদি একটু উঁচু করবেন শাড়িটা। তো দেখো শাড়িটা খাদির মধ্যে। কি দামে আছে খাদির এই শাড়িগুলো?
এগুলো চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা করে আছে। ওয়াও, খুবই সুন্দর কিন্তু। এই যে দেখতে পাচ্ছ কালার আরো আছে এখানে। এটা একটু দেখানো যাবে? দেখানো গেলে একটু দেখান। ওয়াও, খুবই সুন্দর কালার কিন্তু খাদির। খাদি কিন্তু খুব নরম শাড়িগুলো, খুবই নরম। চারশো কত বললেন? চারশো ষাট টাকায় কিন্তু এই খাদির শাড়িটা পাচ্ছ। খুবই নরম, পরে কিন্তু খুবই আরাম।
খুবই আরাম। তো বঙ্গে তাঁতের হাটে এগুলো পাচ্ছ তোমরা। অনেকগুলো কালার আছে নাকি?
হ্যাঁ, অনেক কালার।
আচ্ছা, ব্লাউজ পিস আছে?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা এগুলো নিজেরা তৈরি করেন নাকি নিজেদের প্রোডাকশন? আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি আমাদের ঘোড়ালিয়া গার্ডের বাড়ি।
আচ্ছা, নামটা একটু বলুন।
নামটা সুনীল সরকার।
ফোন নাম্বার বলুন।
Nine nine three two three two eight double five nine.
হ্যাঁ হ্যাঁ, Okay. তো এখানেও আমি হাট ঢাকাই দেখতে পাচ্ছি। সবই কি হাট না সফটও আছে?
সব রকমই আছে।
সব রকম আছে। তো প্রচুর কালেকশন। আচ্ছা, তো স্টার্টিং কত করে দাদা?
স্টার্টিং আছে দুশো কুড়ি আপ টু বারোশো পঞ্চাশ পর্যন্ত
আচ্ছা, বারোশো পঞ্চাশ পর্যন্ত আছে লাস্ট।
রয়েছে আমার কাছে আবার।
আচ্ছা, তো এই এগুলো সবই আপনাদের?
হ্যাঁ, সবই আমাদের।
বাহ, খুবই সুন্দর। সব ঢাকাইগুলো, এই যে এই যে পেছনেরটা দেখতে পাচ্ছি, এটার দাম কি আছে?
দুশো কুড়ি, ওটাই স্টার্টিং প্রাইস।
দুশো কুড়ি। আচ্ছা, ওটাই স্টার্টিং। আর একটুখানি হাইয়েস্ট ভালো কোয়ালিটির সব ঢাকাই
উপরে যা আছে বারোশো পঞ্চাশ।
বারোশো। এগুলো তো হার্ড।
হ্যাঁ, এগুলো হার্ড, একদম সুপার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটির বারোশো পঞ্চাশ হার্ড ঢাকাইগুলো এইগুলো। ভাই নামটা কি আছে?
দেবাশিস সিংহ।
ফোন নাম্বার বলা যাবে?
হ্যাঁ, phone number eight nine one eight seven one three two double seven.
Okay, এটা হোয়াটস এটা হ্যাঁ, thank you.
হোয়াটসঅ্যাপও আছে, এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ আছে, WhatsApp call দুটোই হবে এই নাম্বার।
দুটোই তোমার আছে ভাই?
হ্যাঁ, এটা সফট, এটা আছে হ্যান্ডলুমের ওপর পিওর কটন বোনানো।
এই হ্যাঁ, এটা মাও, এটার কি দাম আছে?
এটা এটারও দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। হাতে বোনা বলেই এত দাম।
একদম হাত।
এখানেও দাদার কাছে কিন্তু অনেক রকমের ঢাকাই দেখতে পাচ্ছি। হাট ঢাকাই দুশো থেকে শুরু, হাট ঢাকাই সব ঢাকাই সবই আছে। আচ্ছা, তো ওই পেছনের ওই কমলা কালারেরটা একটু বলুন, পাশেরটা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ, একটু দেখি। তো এটা তিনশো পঞ্চাশ টাকায় ঢাকাইটা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায় আমি দেখতে পাচ্ছি এখানে হাট ঢাকাইটা অল বডি কাজ, চোদ্দ হাত, বারো হাত, ব্লাউজ পিস বাদ, বারো হাতের শাড়ি, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, একটু হোয়াইটের ওপরে একটুখানি দেখান, অনেকের হোয়াইটের ওপর ক্র্যাশ বেশি থাকে, আজকালকার বাচ্চা মেয়েদের খুব ক্র্যাশ হোয়াইটের ওপরে।
এগুলো আছে অল ওভারের মধ্যে আসল বডি।
আচ্ছা, তো বডিটা পুরো হোয়াইট। পুজোর জন্য কিন্তু, পুজোর কাজ করার জন্য কিন্তু এই শাড়িটা অ্যাপ্রোপ্রিয়েট শাড়ি, খুবই সুন্দর। আর দাম কি আছে?
চারশো পঞ্চাশ টাকা দিদি।
চারশো পঞ্চাশ টাকা দাম আছে। আচ্ছা, ওপরেরটার ওপরেরটা ওই যে লাল পারে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তো হাটের ওপরে নাকি? তো এখানেও হাট ঢাকাই বেশি দেখতে পাচ্ছি। স্টার্টিং কত?
এগুলো পাইকারি সাড়ে তিনশো টাকা পড়বে।
সাড়ে তিনশো টাকা করে থেকে শুরু।
যেটা নেবেন এক একটা আইটেমের আপনার দশটা করে কালার হবে। দেখেন
ওকে, সাড়ে তিনশো টাকা করে। যে এক পিস নেবে তাদেরও এক দাম, আর বান্ডিল নিলে একই দাম।
পিস নিলে দাম বেশি পড়বে, এগুলো পাইকারি রেট আপনার মোটামুটি ধরে রাখেন তিরিশ টাকা বেশি পড়বে।
কত পড়বে? তিরিশ টাকা বেশি, বেশি পড়বে না আর কি। আচ্ছা, তো অনেকগুলো কালার আছে।
এই দেখেন, এই একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো দাদার কাছে রয়েছে।
এটা এর মধ্যে দশটা কালার হবে।
আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন,
ওয়াও, আচ্ছা ব্লাউজ পিস শুদ্ধ।
পিস আছে বিপি সমেত। হ্যাঁ
আচ্ছা, তা ব্লাউজ পিস ছাড়া বারো বারো হাত নাকি?
হ্যাঁ, বারো হাত। এই ব্লাউজ পিস আলাদা রয়েছে, আলাদা করাই রয়েছে।
আর আচ্ছা আলাদা করাই আছে ব্লাউজ পিস।
প্লাস আপনার এগুলো অল ওভারের মধ্যে
ও ওয়াও, কি সুন্দর কালারটা।
এই দেখুন, অল খাদির মধ্যে হ্যান্ডলুম নেন, এরকম হ্যান্ডলুম হবে।
আচ্ছা, খাদির মধ্যে হ্যান্ডলুমও রয়েছে কিন্তু। বাও, খুব সুন্দর কালার, খুবই সুন্দর ইউনিক কালার। দাদা দাম কি আছে এটার?
এটা পাঁচশো কুড়ি টাকা পড়বে।
পাঁচশো কুড়ি টাকা। দেখেই বোঝা যাচ্ছে খুবই কিন্তু সফট।
পুরো আমাদের শান্তিপুরের যে অরিজিনাল যে খাদি, সেই খাদির ওপরে হবে।
হ্যাঁ, খুব সুন্দর, মানে সফট একদম শাড়িটা। আচ্ছা, এটা হচ্ছে দাদার দোকানের নাম, ফোন নাম্বার সব কিন্তু দেয়া। আচ্ছা, দাদার নাম কি আছে?
এখানেই আছে মন্টু পাল আছে।
মন্টু পাল। তো তিন তলাতে কিন্তু এসছি এখন আমি। তিন তলাতেও কিন্তু প্রচুর শাড়ির আইটেম রয়েছে, সিনথেটিক আইটেম এখানে বেশি রয়েছে। তো এখানে সবই সিনথেটিক আইটেম, সব সিনথেটিক আইটেম দেখতে পাচ্ছি।
সব সিল্ক।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কি শাড়ি ভাই?
ওটা বালুচুরি।
বালুচরি। কি দাম আছে?
বালুচুরি আপনার এটা দাম হবে বারোশো টাকা।
বারোশো টাকা। স্টার্টিং কত থেকে?
বালুচুরির ভ্যারাইটি আইটেম আছে, আপনি এটা দেখতে পারেন।
হ্যাঁ,
বালুচুরির এই একটা আইটেম আছে দেখুন, এই যে সাড়ে সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরকমই হবে মডেল যেরকম পড়েছে।
হ্যাঁ এই দেখুন সাতশো টাকা।
সাত সাতশো টাকা।
প্রভৃতি ক্যাটালগে যা দেখবেন তাই পাবেন।
হুম হুম, বাও। আচ্ছা, আর ওই হলুদটা?
আচ্ছা, এটা জাল কাতানের ওপর আছে।
হ্যাঁ, জাল কাটা, কাতান, জাল কাতান।
জাল কাতান, জাল কাতান,
জাল কাতানের কি দাম আছে?
জাল কাতান আমার কাছে আটশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকা অবধি পাবেন।
আচ্ছা, আটশো পঞ্চাশ থেকে পনেরোশো। আচ্ছা, এইগুলো কি শাড়ি? এইগুলো কি কাকিনাড়া সিল্ক।
কাকিনাড়া, কাকিনাড়া সিল্ক
এগুলোর কি দাম আছে? ছশো টাকাতে শুরু। আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, এগুলো কি শাড়ি?
হোলসেল প্রাইস যেটা বলছি টোটালি হোলসেল। এটা দোলা সিল্ক নশো টাকা।
দোলা সিল্ক, নশো টাকা দাম আছে। তো বেনারস মালবেরি সিল্ক সাড়ে চারশো।
মালবেরি আছে সাড়ে চারশো, মালবেরি সাড়ে চারশো, মালবেরি সাড়ে চারশো।
বেনারসি সিল্ক নেই? বেনারসি সিল্ক
না, বেনারসিটা এখন আমরা না, এটা পুজোর পরে, বেনারসিটা পুজোর পরে।
আচ্ছা, পুজোর পরে। আচ্ছা, এইগুলো কি আইটেম আছে?
ওটা হায়দ্রাবাদি সিল্ক,
আচ্ছা, এগুলো কি দাম আছে?
এইগুলোর দাম পড়বে বারোশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ, এটা বারোশো। এই যে চারটে বিল করো।
আচ্ছা, তো আচ্ছা, ওটা বারোশো পঞ্চাশ। Wow.
Dilip Das, Rajdeep textile, Rajdeep textile, nine two double three six four one two double seven.
Phone number? Rajdeep textile. Phone number বলা যাবে? Okay. Silk all item আছে তোমাদের কাছে?
সব আইটেম আছে
আচ্ছা, স্টার্টিং কত থেকে হয় আর এন্ডিং কত
আমাদের। আমাদের বান্ডিল বান্ডিল বিক্রি হয়। আমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে বান্ডিল রেট শুরু হয়।
শুরু হয়ে যায়? আচ্ছা,
আর হাই রেঞ্জের মধ্যে বিভিন্ন রকম দামে আছে, চব্বিশশো বাইশশোর মধ্যে সিল্ক আছে ভালো ভালো
এক পিসও কি তোমরা পাইকারি রেটে দাও?
পিস হোলসেল সব রকম হয় আমাদের।
আর শাড়ির মানে কি কি শাড়ি আছে একটু?
আমাদের এখানে এই যে সব এইসব কালেকশন আছে, ব্রাইডাল কালেকশন আছে।
আচ্ছা, ব্রাইডালও রয়েছে। আচ্ছা, ওইগুলোও তোমাদের। এখানে ব্রাইডালও কিন্তু কালেকশন রয়েছে এদের। ভাই এগুলো কি শাড়ি একটু বলবে?
এটা কাতান সিল্ক,
এগুলো কি দাম আছে?
এটা আছে আপনার সাড়ে আট।
সাড়ে আটশো।
এটার দাম কি আছে?
এটা সাড়ে নশো টাকা।
এটা কি শাড়ি?
এটাকে রাধিকা পাটলি বলছে।
রাধিকা পাটলি। Thank you. এগুলো সাড়ে আটশো, সাড়ে নশো। আচ্ছা, এটা কি পুজোয় যাচ্ছে এবার?
এটা একদম নতুন আইটেমের মধ্যে, এটা সফটের মধ্যে লাইট ওয়েট।
বাহ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যান্ড প্রিন্ট করা, বাহ।
হ্যাঁ, আর এই যে ডিজাইনটা আছে এটা পুরো হ্যান্ডমেডের ওপরে আছে, একদম সূক্ষ্ম কাজে। এটা পিওরের ওপরে, এটা দামের মধ্যে আছে।
এটার দাম কি আছে?
এটা আছে আপনার চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, একটাই কালার তাই তো?
এটা দুটো তিনটে, এটা চারটে কালার হয়।
চারটে কালার। আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ। বাহ, খুব সুন্দর শাড়িগুলো। আর এইগুলো কি দামে পড়ে?
এগুলো আপনার সাড়ে আটশো, সাড়ে নশো।
সাড়ে আটশো, সাড়ে নশো। নামটা বলো।
বাবন বিশ্বাস, অন্বেষা বস্ত্রালয়,
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
six two nine six four double three eight three six.